Hello everyone, welcome to another video of Hero. আজকে কিন্তু আমরা একটা বিশেষ ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হয়েছি। এখানে ঈদুল আজহা উপলক্ষে 2025 সালে আমরা ঈদ ধামাকা দিচ্ছি। আর আমরা যে বলছি যে এবার হিরোর হাটে সবচেয়ে বেশি ডিসকাউন্ট আপনারা পাবেন, তারই ধারাবাহিকতা আমরা আজকে কোন কোন মডেলে কত টাকা পর্যন্ত ডিসকাউন্ট বা ক্যাশব্যাক বা অফার ফ্যাসিলিটি দিচ্ছি সেগুলো সম্পর্কে আজকে বিস্তারিত জানবো। তো প্রথমে যদি আমরা দেখি যে আমাদের সবচেয়ে স্ট্রাইকিং বাইক যেটা thriller 160R 4V, এই বাইকটাতে কিন্তু 5,000 না 10,000 না 15,000 না, একদম 20,000 টাকা পর্যন্ত ক্যাশব্যাক আমরা দিচ্ছি। হ্যাঁ, এটা সত্য। এই বাইকটার প্রাইস ছিল 2,55,000 টাকা, আমাদের ঈদ অফারে আপনারা পেয়ে যাবেন 2,35,000 টাকায়। এবং বাইকটাতে কি কি ফিচার আছে যদি আমরা একটু সংক্ষেপে দেখানোর চেষ্টা করি, তাহলে শুরুতেই যদি আপনার চোখে পড়বে কিন্তু এই সুদৃশ্য গোল্ডেন কালারের কেওয়াইবি ব্র্যান্ডের সাসপেনশন, ইউএসডি সাসপেনশন, যেটা কিন্তু খুবই প্রিমিয়াম। এবং আপনারা জানেন যে কেওয়াইবি একটা কিন্তু ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, যেটা আপনাকে রাইডিংয়ের সময় কিন্তু সেই প্রিমিয়াম ফিলটাই আপনাকে দিবে। তার সাথে আপনারা পেয়ে যাচ্ছেন 276 mm এর ডায়ার ফ্রন্ট ডিস্ক ব্রেক এবং তার সাথে অবভিয়াসলি এবিএস ব্রেকিং সিস্টেম সহ ডাবল ডিস্কের সাথে সিঙ্গেল চ্যানেল এবিএস আপনারা পেয়ে যাবেন। আর বাইকটাতে কিন্তু ইঞ্জিনে আমরা দেখতে পাচ্ছি যে 4 বাল্ব লেখা, তার মানে হচ্ছে 4 বাল্বের ইঞ্জিন। সো 4 বাল্বের যে কম্প্যাক্ট যে পাওয়ারটা, 14.6 নিউটন মিটার টর্কের র পাওয়ারটা আপনারা কিন্তু ফিল করবেন এই বাইকটা থেকে। এবং বাইকে কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন যে মনো সাসপেনশন ইউজ করা হয়েছে। আর তার সাথে কিন্তু ফিল্টারিংয়ে আপনারা কিন্তু দেখতে পারবেন যে অয়েল কুলিং সিস্টেম ইউজ করেছে, যেটা আগের 2V থেকে কিন্তু এটা আপডেট করা হয়েছে। আর পুরো ম্যাট ফিনিশিংয়ের সাথে ব্ল্যাক কালারটা কিন্তু খুবই গর্জিয়াস দেখতে, সামনাসামনি যদি আপনারা খেয়াল করে দেখেন। আর 7 স্টেপে অ্যাডজাস্টেবল মনো সাসপেনশন আছে এবং রেয়ারে কিন্তু ইউজ করা হয়েছে 220 mm এর ডিস্ক ব্রেক, এবং এটা কিন্তু নিশিন ব্র্যান্ডের, জাপানিজ নিশিন ব্র্যান্ডের ডিস্ক ব্রেক ইউজ করা হয়েছে, যেটা কিন্তু আপনার ব্রেকিংয়ের ক্ষেত্রে আপনারা সেটা ভালো করেই বুঝতে পারবেন। আর সিয়েটের জুম টায়ারটা রেডিয়াল টায়ার দেওয়া হয়েছে, লেখা আছে রেডিয়াল, এবং এখানে 130 সেকশনের টায়ার ইউজ করা হয়েছে। সো আপনি গ্রিপ এবং কন্ট্রোলিং দুটো কিন্তু একই সাথে পেয়ে যাবেন। আর ফাস্টেস্ট 160 সিসি বাইক, এটা আমরা বলছি 0 to 60 সবচেয়ে দ্রুত গতির সময় শর্ট সময়ের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর বাইকটাতে একটা সবচেয়ে বেশি যেটা আমার ভালো লেগেছে সেটা হচ্ছে যে এখানে আপনার গিয়ার ইন্ডিকেটর আছে, গিয়ার ইন্ডিকেটরের সাথে ব্লুটুথ কানেক্টিভিটি আর ফুললি ডিজিটাল মিটারের সাথে কিন্তু side indicator, rear indicator, full LED package. So কি নাই এই বাইকটাতে সেটা কিন্তু আপনারা নিজেরাই বুঝতে পারবেন। এবং সিটিং পজিশনটাও কিন্তু খুব সুন্দর, স্প্লিট সিট, গ্রাবরেলটা খুব সুন্দর। সো 160 সিসির মধ্যে একটা বেস্ট বাইক পাবেন এবং এই ঈদ অফারে 20,000 টাকা ডিসকাউন্টে। কাজেই আর দেরি না করে কিন্তু এখনই আপনারা আপনার নিকটস্থ হিরো শোরুম ভিজিট করুন এবং আজই আপনার প্রিয় বাইকটা বুক করে নিন, কারণ স্টক কিন্তু লিমিটেড, আমি আবারও বলে দিচ্ছি। সো পরবর্তীতে অফারে যদি না পান তখন কিন্তু আফসোস করার থেকে আগে থেকে আপনি বাইকটা বুঝে নেন। আর বাইকটা দুটো কালার থাকবে, এটা তো ম্যাট ব্ল্যাক আছেই সবসময়, এবং এটার সাথে সাথে আর একটা গর্জিয়াস কালার আমরা কিন্তু শোরুমে দেখতে পাচ্ছি, নিয়ন গ্রিন। নিয়ন গ্রিন কালারটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে এবং তার সাথে পেয়ে যাচ্ছেন ম্যাট ব্ল্যাক, ওটা তো দেখলেনই। সো এই দুটো কালারই আপনারা অ্যাভেল করতে পারবেন এই 20,000 টাকা স্পেশাল ক্যাশব্যাক অফারে। এই 20,000 টাকা ক্যাশব্যাকে শুধু না, তার সাথে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন 18 মাসের সহজ কিস্তি সুবিধায় মাত্র 1,49,500 টাকা ডাউন পেমেন্ট দিয়ে এই বাইকটা নেওয়ার সুবিধা। এবং যাদের ক্রেডিট কার্ড আছে তারা চাইলে কিন্তু 50% ক্যাশ এবং 50% ইএমআই করে 12 মাস পর্যন্ত 0% ইএমআই সুবিধায় অ্যাভেল করতে পারবেন। সো আপনি যেইভাবেই বাইকটা নিতে চান সব অপশনই আমাদের কাছে আছে। হিরোর হাট থেকে সবচেয়ে বেশি লাভবান হবেন এবং 20,000 টাকা ডিসকাউন্টে আপনি আজও বুঝে নিতে পারবেন thriller 160 R 4V আপনার নিজের করে। তো আজ এই পর্যন্তই, ধন্যবাদ, ভালো থাকবেন।